থটস অফ বিল্লাল ভাই।
ভাইয়ের লেউটা চাটা ছাড়া আমার আর কোনো যোগ্যতা নাই।
বন্ধুরা, 2025 সাল।
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ইউটিউব এবং ফেসবুক ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আসলে আমরা হাসতে খুব ভালোবাসি, তাই চেষ্টা করছি আপনাদের জন্য হাসির কিছু ভিডিও নিয়ে আসার জন্য। আশা করি ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে এবং যতক্ষণ ভিডিওটা দেখবেন ততক্ষণই ভালো লাগবে। আসলে 25 সালে এই সারা বছরের ভিতরে আমাদের Bangladesh এবং সারা বিশ্বের যেসব ভাইরাল কর্মকাণ্ড ছিল সেগুলো নিয়েই নতুন একটা ভিডিও রিয়াকশন দিতে যাচ্ছি। 25 সালে সব ভাইরাল কথা, ভাইরাল ডায়লগ এবং ভাইরাল মানুষদের নিয়ে এই ভিডিওটা সাজানো হয়েছে। আশা করি অনেক ভালো লাগবে আপনাদের এই ভিডিওটা। তো চলুন বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিও দেখে আসি আজকের ভিডিওতে কি কি আছে। বন্ধুরা, যারা নতুন আছেন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি ফলো দিবেন। আর আপনাদের কমেন্টসের মতামত কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন। আপনাদের কমেন্টসের ভিত্তিতেই আমি ভিডিও বানাতে উৎসাহিত হব এবং ভিডিও বানাবো। আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো চলুন কথা না বাড়িয়ে দেখে আসি 2025 সালে সব ভাইরাল ব্যক্তিদের ভাইরাল ডায়লগগুলো।
নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
ভাইয়ের লেউটা চাটা ছাড়া আমার আর কোনো যোগ্যতা নাই।
বন্ধুরা, 2025 সাল বিনোদনের জন্য সেরা রে। 2025 সালে এমন কিছু ঘটনা ঘটেছে যেগুলো আমাদের সারা জীবন মনে থাকবে। এই ঘটনাগুলো 2025 সালকে স্পেশাল করে তুলেছে। 2025 সালে যে সকল মিমসগুলো ভাইরাল হয়েছিল সবগুলো দেখবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। বন্ধুরা, বছরের শুরুতে দেখা যায় ধলাবিলাই ভাইরাল হয়। তার এই ডায়লগটি ভাইরাল হয়েছিল যে নেতা বিদেশে।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দর সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর 16 Pro Max কিনতে পারবা না। কারণ কি জানো, তোমাদের নেতা বিদেশে।
তো এরপরে ভাইরাল হয়েছে অ্যাডলফ খান নাকি Bangladesh এর সুদর্শন পুরুষ।
অবশ্যই সুদর্শন মনে করি। আমি সুদর্শন মনে করি এই কারণে, কারণ আমি মানুষ হিসেবে খুবই সুন্দর একজন মানুষ।
তাতে আমার ছেঁড়া গেল।
বন্ধুরা, এরপরে ভাইরাল হয় সান্ডা। সান্ডা এত পরিমাণে ভাইরাল হয় যে মানুষের মুখে মুখে শুধু সান্ডাই ছিল।
যেই মরুতে সান্ডা থাকে না, সেই মরুতে কপিল আসে না।
বন্ধুরা, এরপরে ভাইরাল হয় মিজান ভাইয়ের ভাতের হোটেল।
3 মাস অনাহারে থাকার পর খাবার জুটেছে মাত্র কয়েক ঘন্টা হলো।
এরপরে আবার ভাইরাল হয় সায়েন্স নিয়ে অনার্সে পড়া পাবলিক।
এই তো আমার সেকেন্ড ইয়ারে পড়তেছি।
সেকেন্ড ইয়ারে পড়ো, কোন সাবজেক্ট নিয়ে?
সায়েন্স নিয়ে পড়তেছি।
আরে বাবা।
বন্ধুরা, এরপরে ভাইরাল হয় এডিটিং এর কামাল। এডিটের টিউটোরিয়াল সারা দেশে ব্যাপক ভাইরাল হয়েছিল।
ভিডিওটার দিকে একটু লক্ষ্য করেন, এবার একটু লক্ষ্য করেন, কি সুন্দর না এটা এডিটিং।
এরপরে কেক বিক্রেতারা ভাইরাল হয়, কেউ গান গেয়ে, কেউ অদ্ভুত অঙ্গভঙ্গি করে। এরপরে 2025 সালের ভাইরাল ডায়লগ হচ্ছে ওই কিরে মধু। এরপরে 2025-এ ভাইরাল হয় মুরব্বি মুরব্বি
মুরব্বি মুরব্বি।
এরপরে ভাইরাল হয় চাচা হেনা কোথায়।
চাচা হেনা তো সাজানো কেন, আর বাড়িঘর কোথায় চাচা?
এরপরে ভাইরাল হয় ডাক্তার সাহেব আসতে দিয়েন।
ডাক্তার সাহেব একটু আসতে দিয়েন।
যাকে দিচ্ছি সে কিছু বলছেন, আপনি বলছেন কেন?
খুব ভালোবাসি তো এজন্য।
এরপরে ভাইরাল হয় নারী কত সুন্দর অভিনয় করে রে।
নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
তারপরে ভাইরাল হয় অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বেলাল।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
ভাইয়ের লেউটা চাটা ছাড়া আমার আর কোনো যোগ্যতা নাই।
তারপর ভাইরাল ডায়লগ হচ্ছে ওই জিল্লু মালদে। এরপরে বিখ্যাত ডায়লগটি হচ্ছে চুদলিং পং।
চুদলিং পং আমাদের শক্তি, চুদলিং পং আমাদের একটি বিদ্রোহের ভাষা। মজা আয়া।
এরপরে দেখা যায় রিপন মিয়াকে। রিপন মিয়া ব্যাপক ভাইরাল হয়।
না বউ বাচ্চা নেই, আমি বিয়ে করিনি। বিয়ে করি নাই রে ভাই।
বিয়ে আমরা করাইছি, খুব কষ্ট করে মানুষ করছি, তখন পরিচয় দিতেছে না আমরা।
রিপনের পরপরই তৌহিদ আফ্রিদি পুলিশের কাছে কট খায়। তারপরে ভাইরাল হয় হিসাব বিজ্ঞানের ক্লাস। এরপরে কাফি বইমেলায় ভাইরাল হয় লুচ্চামি করতে গিয়ে। এরপরে শিক্ষক ভাইরাল হয় ইলিশ মাছের জায়গায় পাঙ্গাস মাছ খেতে গিয়ে।
বাবা ইলিশ মাছ খাবো, আমার কাছে একটি টাকাও নেই। আমি আমার ছেলেকে বললাম বাবা ইলিশ মাছ বাজারে উঠে নাই। পরে
তারপর ভাইরাল হয় এভাবে কলা খাওয়ার নিয়ম। কারা কারা এভাবে কলা খান কমেন্টে জানান।
আমরা হইলাম কামলা মানুষ, কাম করিয়া খাই, লেবেল মারার মতো সময় আঙ্গর হাতে নাই, আমরা কামলা মানুষ।
2025 সালের ভাইরাল গান হচ্ছে ছি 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 রে ননি।
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
তারপরে ভাইরাল হয় একটা পান বানায় স্বামীর জন্য।
চা বানাই স্বামীর জন্য, আদা দিব, এলাচি দিব, চিনি দিব সামান্য।
এরপর ভাইরাল হয় ড্যাশ ভাঙার গর্জন। এই বই নিয়ে অনেক মারামারি হয়।
আমি কথা দিয়ে কথা রেখেছি, তুমি আসুনি তো ফিরে।
আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে।
এরপরে নাসা ভাইয়ের সাথে মারামারি আর 63 জেলা থেকে ওমর বয়কট।
গাজীপুর ছাড়া বাকি 63 জেলায় ওমর বয়কট।
তারপরে ভাইরাল হয় Bangladesh কে রিপ্রেজেন্ট করা মিস ইউনিভার্স। 2025 সালে কিন্তু অনেকে বিয়ে করেছে, কিন্তু আপনি এখনো সিঙ্গেল কেন? আপনার অনুপ্রেরণা কি বিল্লাল ভাই নয়? তারপর আপনি সিঙ্গেল কেন? চলুন কারা কারা বিয়ে করেছে এক নজরে দেখে আসি।
রোজ রোজ
ये मैं हूँ, ये मेरा दूल्हा है, ये हमारी शादी हो रही है।
সবাইকে চমকে দিয়ে হঠাৎ বিয়ের পিঁড়িতে বসেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম।
বন্ধুরা দেখতে পেলেন কতজন বিয়ে করেছে। 2025 মনে হয় বিয়ের বছর ছিল। বন্ধুরা এরপরে ভাইরাল হয় ওপার বাংলার অভিনেত্রী শুভশ্রী। দীর্ঘ 12-13 বছর পর দেব এবং শুভশ্রী আবার এক হয়ে যায়। 2025 সালে ভাইরাল পার্সন ছিলেন শাকিব খান। তার প্রথম ভাইরাল সিনেমা হচ্ছে বরবাদ। এরপরে তার আরেকটি সিনেমা হচ্ছে তাণ্ডব। চারিদিকে তাণ্ডব পাইরেসি ছড়িয়ে পড়ে। তারপর ভাইরাল হয় নতুন সিনেমার একের পর এক ভাইরাল লুক। এদিকে আবার সাইয়ারা সিনেমা দেখে সিনেমা হলে কান্নাকাটি ভাইরাল হয়। আর পুরো সিনেমা দেখার পর আমি বুঝতে পারলাম না কোথায় কান্না করব। এরপরে ভাইরাল হয় শেখ হাসিনার ফাঁসির রায়। এরপরে ভাইরাল হয় সালমান শাহর মৃত্যুর নতুন মোড়।
হলিউডের ক্ষণজন্মা চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর 29 বছর পর তার মৃত্যুর মামলায় নতুন মোড় নিয়েছে।
এরপরে ভাইরালে আসেন আবু তাহা মোহাম্মদ আদনান। তার স্ত্রীর সাথে তালাকের কেচ্ছা ঘটে।
অবশেষে ডিভোর্স। কখনো জীবনের পথে কিছু সম্পর্ক আমাদের ইচ্ছার বাইরে এসে ভিন্ন দিকে মোড় নেয়।
এরপরে আবার হিরো আলম দুধ দিয়ে গোসল করে রিয়ামণিকে ডিভোর্স দেয়।
তাই আজকে গোসল করে আপনাদের এই মেয়ের জীবনটাকে রিয়ামণিকে আজকে আপনার সবার সামনে এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে দিলাম রিয়ামণি।
তারপরে ভাইরাল হয় Bangladesh এ হানিয়া আমিরের আগমন। আর তাকে নিয়ে রাফসান দ্য ছোট ভাইয়ের ফষ্টি নষ্টিও ভাইরাল হয়।
এরপরে দেখা যায় ইয়াবা ব্যবসায়ীর সুন্দরী বউ, তার বউ অনেক ভাইরাল হয়।
তার চেহারায় হার মানবে স্বর্গের পরীও। তার অপরূপ সৌন্দর্য দেখে একজন মেয়ে হয়েও তাকিয়ে আছে তার দিকে।
এরপরে ভাইরাল হয় লিডার খায়রুল ভাই।
আমি কেউ ভয় পাই না, এনসিপির ভয় পাই না, জামাতের ভয় পাই না, বিএনপির মতো বড় দল করে আমি ভয় পাই না। না, আওয়ামী লীগ হাসিনারে ডরাই নাই, বিএনপির ডরাম আমি। হ্যাঁ।
এরপরে তারেক রহমান দীর্ঘ 17 বছর পর Bangladesh এ আসেন। 2025 সালের সব থেকে বড় ঘটনা হচ্ছে হাদি ভাইয়ের মৃত্যু। আমরা সবাই হাদি ভাইয়ের মৃত্যুর বিচার চাই।
ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায়, আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন।
2025 সালে আরেকটি বড় ঘটনা হচ্ছে খালেদা জিয়ার মৃত্যু। বন্ধুরা, আপনারা সবাই খালেদা জিয়া এবং হাদির জন্য দোয়া করবেন।
মাওলা, তোমার ডাকে হয়তো আমার ম্যাডাম সরিয়া যাবে। আল্লাহ, ম্যাডাম রে তুমি হায়াত দিছো, আমাদের আল্লামা সাইদি মারিয়ে ফেলছে আমলি।
বন্ধুরা, এছাড়া অনেক ভাইরাল ঘটনা ঘটেছে, যেমন 11 বছরের মেয়ে আরবি, সে তার বয়ফ্রেন্ডকে নিয়ে পালায়। আর মেসি কলকাতায় এসে কলকাতার মানুষ তাকে না দেখতে পেয়ে অনেক খেপে যায়।
মেসিকে দেখতে এলাম, শুভশ্রীকে দেখেছি 12,000 টাকায়।
2025 সালে ভূমিকম্পে পুরো Bangladesh কেঁপে উঠেছিল। এরপরে আবার 22 বছর পর Bangladesh ইন্ডিয়াকে ফুটবলে হারায়। আর ভারতের বাবরি মসজিদ পুনর্নির্মাণ করা হয়। 2025 সালে আরেক মেয়ে ভাইরাল হয়েছিল, যে কিনা বলেছিল মিজানুর রহমান আজহারি আমার স্বপ্নের পুরুষ।
মিজানুর রহমান আজহারি উনি হচ্ছেন আমার একজন স্বপ্নের পুরুষ, স্বপ্নের মানুষ। উনি খুব ভালো মানুষ। ওনার আসলে মানে আমি ওনার মানে বয়ান বা ওনার কোনো কিছুই আমি মিস করি না।
এরপরে আবার পুলিশ বাহিনীর নতুন পোশাক লঞ্চ করা হয়। এই পোশাক দেখে অনেক ট্রোল করা হয়।
শেষ পর্যন্ত বদলে গেল পুলিশ, র্যাব এবং আনসারের পোশাক।
এরপরে ভাইরাল হয় থাইল্যান্ড ব্লগারের how much of this.
How much is this? How much of this? How much of this? How much of this? How much of
এরপর কিছু ব্লগার ভাইরাল হয় যারা ইন্টারভিউতে বলেছিল ফেসবুক থেকে তাদের মাসিক আয় 30-40 লাখ টাকা।
আমাকে এখন যদি বলা হয় যে তোমাকে 5 কোটি টাকা দেওয়া হলো আর এই ড্রেসটা দেওয়া হলো স্লিভলেস উইদাউট হিজাব, আমি এটা
এরপরে আবার ঢাকা বিশ্ববিদ্যালয় আর 7 কলেজের মারামারি লাগে।
ঢাবি শিক্ষার্থী ও 7 কলেজের শিক্ষার্থীরা মুখোমুখি অবস্থানে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে।
এরপরে আবার ভাইরাল হয় অপু ভাই, তার ল্যাম্বরগিনি গাড়ি নিয়ে ভিডিও। তার ভিডিও দেখে সবাই তো রীতিমতো টিকটক করতে শুরু করে দিয়েছে।
সাউন্ডটা একটু বেশি তাই না? ল্যাম্বরগিনি।
2025 সালে আবার ধানমন্ডি 32 ভাঙা হয়। এরপর ভাইরাল হয় সেলুনে ল্যাপটপ দিয়ে কি করে।
সেলুনের মধ্যে ল্যাপটপ দিয়ে কি করো? ল্যাপটপ দিয়ে কি করে মানে এটা তো ল্যাপটপ না, এটা ম্যাকবুক।
এরপরে এই কাকা দুই বিয়া করে অনেক ধরা খেয়েছে।
আমি ভাই ধরা খাওয়া গেছি, আমি দুইটাকে আমি তালাক দেবো। জানে কোল হইতেছে না আমার। আমার যে ভাই বডি ছিল ভাই, বডি আর বডি নেই, বডি হয়।
তো বন্ধুরা, 2025 সালে আরো অনেক মিমস ভাইরাল হয়েছে, তবে সবগুলো এক ভিডিওতে দেখাতে পারলাম না।
দুই বিয়ে করে বডি আর বডি নেই, কাছে হয়ে গেছে।
যে কয়েকটা মিমস আমার মনে ছিল সবগুলো আপনাদেরকে দেখালাম। তো এর মধ্যে কোন কোন মিমস বাদ গেছে তা কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন।
অবশ্যই।
তো নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।